আমার প্রশ্ন সজীব ভাই, আমার প্রশ্ন একটাই, আমি আমার বাপ ঠাকুরদাও পূর্ববঙ্গের থেকে, আমরা দেখেছি কিভাবে এক রাতের নোটিশে হিন্দুদেরকে দেশছাড়া করতে হয়েছিল, করা হয়েছিল।
এখন সব সম্পূর্ণ থেমে যাবে।
এরকম পরিস্থিতি আবার কি বাংলাদেশে আসতে চলেছে? আপনি কি প্রকাশ্যে বলছেন? কারণ অনেকে আমাদের ভারতেও বলছে আমরা নাকি Republic_bangla নাকি এটা ইচ্ছাকৃত করছে। আসলে কি বাংলাদেশে হিন্দুদের সাথে, সংখ্যা লঘু সম্প্রদায়ের সাথে ভয়ঙ্কর অত্যাচার করা হচ্ছে?
হ্যাঁ, এটা অলরেডি আরম্ভ হয়ে গেছে।
এটা রোখা যায় কি করে? এটার অপশন কি? হিন্দুদের তো বাঁচাতে হবে। 1,46,00,000 হিন্দু বানের জলে ভেসে যাবে, মরে যাবে, আবার এক রাতের নোটিশে পালিয়ে আসবে।
আওয়ামী লীগ বাংলাদেশে হচ্ছে দুইটি বড় রাজনৈতিক দল, আওয়ামী লীগ আর বিএনপি। বিএনপি হচ্ছে জামাতে ইসলাম, যারা হচ্ছে জঙ্গি মৌলবাদী, তাদের সাথে জোটে। তো বিএনপি জামাত যদি ক্ষমতায় থাকে আসে, আর এখন তো তারা কন্ট্রোলই করতে পারছে, বর্তমান যে কারা কে দায়িত্বে আছে বাংলাদেশে মনেই হচ্ছে না, বোঝাই যাচ্ছে না। তো আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের হিন্দুদেরকে রক্ষা করা আমার মতে সম্ভব না।
সজীব ভাই, আমাকে একটা কথা নির্দিষ্টভাবে আমি আপনার কাছে জানতে চাইছি। কলকাতার বহু বিদ্বজন, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, তারা এই যে আন্দোলন, সেই আন্দোলনকে উদ্বাহু নৃত্য করেছিল এই আন্দোলন দেখে। তারা বলেছিল যে শেখ হাসিনা নাকি ডিক্টেটর। তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? সেই সমস্ত চিত্রশিল্পী, তারকা,
এইটা হয়ে গেছে একটা নকরা আমি বলবো, কারণ আমার মানুষ ইতিহাস ভুলে যায় যে না, 5 বছর আগে তিনি ভুল, সরকারের ভুল তো হবেই, তবে যখনই ভুল হয়েছে আমরা সঙ্গে সঙ্গে সেটাকে ঠিক করেছি।
নখরা নখরা মানে ন্যাকামো বলছেন,
এই যে আমাদের যখন ওই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে ভুল হয়, একটু অতিরিক্ত হয়ে যায়, ওটা পুলিশ অতিরিক্ত ব্লগারদের অ্যারেস্ট করা শুরু করে, তখন আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে নির্দেশ দিই যে না, ব্লগারদেরকে অ্যারেস্ট করা হবে না। তারপর আমরা ওই আইন পাল্টে ফেলি, ওটাকে চেঞ্জ করি, ওটাকে আরো ইজি করি। তো আমরা ভুল তো হবেই, ভুল তো হতেই পারে, তবে সরকার দায়িত্ব নিয়ে ভুলটাকে ঠিক করে কিনা।
ভুল হবে, কিন্তু ডিক্টেটর হয়েছিল কি? আপনারা কি ফ্যাসিবাদী ছিলেন? আওয়ামী লীগ কি ফ্যাসিবাদী ডিক্টেটর? এটা বারবার বিএনপি বা এই যে যারা আন্দোলনকারী তারা বলছে আওয়ামী লীগ নাকি ফ্যাসিবাদী, এটা কি সত্যি? আপনারা কি হিটলারের ভক্ত?
হ্যাঁ, এটা তো তারা বলবেই, এটা তো তারা বলবেই। তবে তারা তো ক্ষমতায় ছিল, তখন বাংলাদেশের কি পরিস্থিতি ছিল সেটা আপনারা জানেন, সেটা ইতিহাসেই আছে। আর এখন আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের কি পরিস্থিতি সেটাও সবাই দেখতে পাচ্ছে, আজকে টেলিভিশনেই দেখতে পাচ্ছে।
এই মুহূর্তে সজীব ভাই, আমাকে একটা কথা বলুন, এই যে দেশ, এই দেশ এই মুহূর্তে বাংলাদেশ, সেই বাংলাদেশ অনেকে বলছেন আফগানিস্তান বা পাকিস্তান হয়ে যাবে আর কয়েক মাসের মধ্যে, এটা কি আপনার মনে হচ্ছে? এই আশঙ্কা কি আপনি করছেন?
বর্তমানে তো তাই পরিস্থিতি।
কিরকম পরিস্থিতি, কি খবর পাচ্ছেন?
এখন তো কোনো আইন শৃঙ্খলা নেই। আপনার যেহেতু পুলিশের উপর হামলা করা হচ্ছিল ওই মৌলবাদীরা, ছাত্ররা, পুলিশ এখন পোস্ট ছেড়ে দিয়েছে। বাংলায় এখন আইন শৃঙ্খলা রক্ষার কোনো বাহিনী নাই, লুটপাট চলছে।
ইসকন মন্দিরে জগন্নাথ দেবের মূর্তি পর্যন্ত, বিগ্রহ পর্যন্ত রক্ষা পায়নি, সমস্ত কিছু ইসকনের মন্দিরগুলো জ্বালিয়ে দেওয়ার অভিযোগ উঠছে। এটা তো ঠিক নয়। আপনারা এই এলিমেন্টদের, অনেকে বলছে আপনারাই ফ্র্যাঙ্কেনস্টাইন, আপনারাই এদেরকে তোল্লা দিয়েছেন, মৌলবাদীদের শেখ হাসিনাই তোল্লা দিয়েছে, এটা কি ঠিক না ভুল?
অবশ্যই না। মৌলবাদীদের শেখ হাসিনা দাবিয়ে রেখেছিল। শেখ হাসিনা না থাকলে গত 15 বছর বাংলার মানুষ, বাংলার হিন্দু শান্তিতে থাকতে পারত না। তার জন্য হ্যাঁ, মৌলবাদীদের তো দাবাতেই হবে। আর মৌলবাদীদের তো তারা মিলিটেন্টস, তাদেরকে তো জোর দিয়ে, ফোর্স দিয়ে থামাতে হয়। আর সেটার জন্য আমার মার হয়ে গেল দোষ। এই নির্বাচনের আগে, গত নির্বাচনে যারা, এর আগের নির্বাচনে যারা অগ্নিসংঘর্ষ চালিয়েছিল, ট্রেনে, বাসে কয়েক হাজার মানুষ নিহত, কয়েক শত মানুষ জ্বালিয়ে পুড়ে মানে মেরে ফেলা হয়েছে। তো তার জন্য এই নির্বাচনের আগে তাদেরকে গ্রেফতার করা হয়েছিল, আর সেটাকে বলা হচ্ছে গণগ্রেফতার।
মানে আপনি বলছেন সজীব ভাই, শেখ হাসিনা আসলে মৌলবাদী তালিবানি শক্তিকে পরাস্ত করতে চেষ্টা করেছিল, বাঙালিকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করেছিল দক্ষিণ যে এশিয়া তা সেখানে, তাই জন্য শেখ হাসিনার পেছনে সবাই লেগে পড়ল।
তো আমরা যদি এই গ্রেফতার না করতাম, হ্যাঁ অবশ্যই, কারণ এই বিএনপি তো জামাতের সাথে একজোটে, তারা তো চায় না যে জামাতকে দাবিয়ে রাখা হোক, এই মৌলবাদীদেরকে দাবিয়ে রাখা হোক।
আপনাদের দলের সদস্যদের কি অবস্থা? অনেককে আমি দেখছি যে গ্রেপ্তার করা হচ্ছে, আমি নিজে দেখলাম আওয়ামী লীগের নেতারা কি ত্রস্ত, ভয়ে আছেন তারা। অনেককে টাঙিয়ে রাখা হয়েছে পুলিশকে। সজীব ভাই, আমি জানি না আপনি ছবি দেখেছেন কিনা, টাঙিয়ে রাখা হয়েছে পুলিশদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি। হ্যাঁ, ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশে
এটা কি চলছে? এটা তো আমরা সিরিয়া, লিবিয়াতে দেখেছি। এটা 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 কি ধরনের, এটা কি ধরনের আন্দোলন? এটা তো বাঙালির জন্য লজ্জা সজীব ভাই।
একদম। এটা তো বাংলাদেশকে এখন এরা আরেকটা সিরিয়া বানিয়ে ফেললো।
তো শেখ হাসিনা কি দুর্বল হয়ে পড়লেন? শেখ হাসিনা এটা আবার ফিরে আসার চেষ্টা করতে পারেন না? বাঙালিকে যে যাদের বলছেন শেখ হাসিনা,
তিনি দেখেন, তিনি তিনবার, আমার পরিবার এটা তিনবার করেছে, শেখ হাসিনা আর কত করবে? শেখ হাসিনা এত কিছু করার পরেও শেখ হাসিনাকে বাংলার মানুষ বের করে দিল, হত্যা করতে গেল। তো আমরা চাই না এখন আর এটা আর আমাদের ফ্যামিলির দায়িত্ব না।
মানে আপনি বলছেন গতকাল আপনার মা খুন হয়ে যেতে পারতেন।
বাংলাদেশের কি হবে সেটা আর আমাদের ফ্যামিলির দায়িত্ব না।
গণভবনে যেভাবে অন্যান্যদের পিটিয়ে মারার চেষ্টা হয়েছে সেভাবে আপনার মাকে পিটিয়ে মারা হতে পারতো যদি তিনি না হেলিকপ্টার করে চলে যেতেন।
অবশ্যই, অবশ্যই ঠিক, তিনি কিন্তু বাংলাদেশ
পিটিয়ে মারা হতো শেখ হাসিনাকে, বাংলাদেশের মাটিতে পিটিয়ে মারার কথা বলছেন আপনি।
একদম তিনি কিন্তু বাংলাদেশ ছেড়ে যেতে চাননি। তিনি বলেছেন তিনি পদত্যাগ করবেন, তিনি টুঙ্গিপাড়া গিয়ে ওনার আমাদের গ্রামের বাড়িতে গিয়ে থাকবেন। আমরা বলেছি যে না, তারা ঘোষণা দিয়েছে যে তারা গণভবনকে হামলা করবে, তারা তোমাকে বাঁচতে দেবে না। আমরা পরিবারে আমরা শেষ মুহূর্তে ওনাকে বারবার বুঝিয়ে দাবি করে ওনাকে আমরা হেলিকপ্টারে উঠিয়েছি, তিনি উঠতে চাননি।
আমাকে ক্ষমা করবেন এই প্রশ্নটা করার জন্য, কিন্তু আপনার নানা সাহেব বা আপনার দাদু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভয়ঙ্করভাবে ভাঙচুর করা হচ্ছে, ক্ষমা করবেন এই কথাগুলো বলার জন্য, কিন্তু মূর্তির ওপরে প্রস্রাব করা হচ্ছে, আপনার মায়ের আলমারি তছনছ করে তার থেকে শাড়ি ব্লাউজ যা যা আছে সব বের করে ট্রফির মতন দেখানো হচ্ছে। এটা কোন বাংলাদেশ? এই বাংলাদেশ আপনারা 15 বছর ধরে তৈরি করলেন সজীব ভাই।
দেখেন, এইটা আপনি যে কথাগুলি বললেন, এই যে আজকে তারা দাবি করছে যে তারা আমাদের শিক্ষিত, তারা সুশীল, তারা ছাত্র, তারা গণতন্ত্র রক্ষা করছে, এটা কি কোনো আন্দোলনকারীদের কারবার নাকি এটা জঙ্গিদের, এটা একটা মবের কারবার?
অনেকে আছেন এই মুহূর্তে, আমাকে ক্ষমা করবেন সজীব ভাই, গোটা বিশ্ব থেকে এই মুহূর্তে Republic_bangla দেখছে, ইউটিউবে দেখছে, প্রায় 1.5 লক্ষ লোক দেখছেন। তাদের মধ্যে অনেকে বলছেন যে আসলে আপনাদের এই হাল, তার কারণ আপনারা ছাত্রদের বুকে এবং মাথায় গুলি করেছেন। ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। সত্যি কি শেখ হাসিনা শয়ে শয়ে ছাত্রদের বুকে এবং মাথায় গুলি করেছে, মুগ্ধর মতন ছেলেদেরকে খুন করেছে? আসলে আপনাদের হাতে কি রক্ত লেগে আছে সজীব ভাই? হাতে রক্ত লেগে আছে?
আমি তো বললাম সেই 15 তারিখ রাত্রে আমাদের সরকার তাদের দাবি মেনে নিয়েছিল। আমরা অ্যাপিল করেছিলাম যে কোটা সরানোর জন্য আদালতে। সেদিন রাত্রে একটি শ্রেণীর আমাদের লোকজনকে উস্কায় দেয় রাজাকার স্লোগান দিয়ে। তারপর সংঘর্ষ হয়, আর সংঘর্ষ ঠেকাতে গিয়ে কিছু পুলিশ গুলি করে। এটা কিন্তু সরকারের কোনো হুকুম ছিল না, এটা শেখ হাসিনার হুকুম ছিল না।
মানে
যখনই ঘটনাটা ঘটেছে আমরা সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীকে, পুলিশকে বলেছি যে না, ছাত্রদের উপর সরাসরি গুলি করবা না। তারপরে কিন্তু পুলিশের উপর আক্রমণ বেড়ে যায়।
কিন্তু আপনাদের বিরুদ্ধে তো একের পর এক এত মানুষ রাস্তায় নামলো, তারা সবাই জামাতি, তারা সবাই রাজাকার, এটা তো বলা ভুল হয়েছে বোধহয়।
এটা হ্যাঁ, পুলিশের ভুল হয়েছে, তবে এটা সরকারের ভুল না। তারা সবাই জামাতি না, না তারা
আপনারা বলেছেন রাজাকারের বাচ্চা, সবাইকে যদি ছোট ছোট ছেলেমেয়েদেরকে রাজাকারের বাচ্চা বলে দেন, এটা তো ঠিক নয়। সবাই রাজাকার।
এটা এই কথা শেখ হাসিনা সেই কথা বলেন নাই। তিনি যা বলেছেন এটা ভুল বলা হচ্ছে। তিনি কাউকে রাজাকার ডাকেননি।
তিনি বলেছিলেন যে আমি চাই না যে রাজাকারের ছেলে মেয়ে সরকারি চাকরি পাক, এই কথা তিনি বলেছিলেন।
এই মুহূর্তে গোটা পৃথিবীর প্রায় 2 লক্ষ মানুষ আপনাকে দেখছে। আপনি কি ক্ষমা প্রার্থী? আপনার মা কি ক্ষমা প্রার্থী? যে আন্দোলনকারী ছাত্ররা আপনার মায়ের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে লড়াইটা সংগঠিত করেছিল তাদের কাছে আপনাদের অনুতপ্ত হচ্ছেন আপনারা?
না, না, আমরা আমাদের যে সরকারের পুলিশের যে ভুল হয়েছে তখন আমাদের মন্ত্রী পর্যন্ত ক্ষমা চেয়েছে মানুষের কাছে। তো আমরা কিন্তু, আমার মা যদি ছাত্রদের হত্যা করতে চেতেন তাহলে আজকে আমার মা ক্ষমতায় থাকতেন। সেদিন রাত্রে তিনি পুলিশকে, আর্মিকে মানা করেছেন যে ছাত্রদের উপর গুলি করবে না। আর্মি আকাশে ফায়ার করেছে, তবে ছাত্রদের শরীরে কোন গুলি করতে তাদেরকে নিষেধ করা ছিল। এটা আমার মার হুকুমই ছিল। তিনি বলেছেন যে না, তো আমাদের ক্ষমা চাওয়ার কিছু নেই। শেখ হাসিনাকে চায় না, শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের কি পরিস্থিতি হয় এখন আপনারা দেখতে পাচ্ছেন। শেখ হাসিনা তো ছেড়ে দিয়েছেন, এই দাবি ছিল শেখ হাসিনা ছেড়ে দিক, আমরা ছেড়ে দিয়েছি, বঙ্গবন্ধুর পরিবার ছেড়ে দিয়েছে।
মোহাম্মদ ইউনূস কিরকম?
আমাদের আর করার কিছু নাই, আমাদের আর দোষ দিয়ে কোনো লাভ নেই।
মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই মুহূর্তে একটা নতুন সরকার তৈরি হবে। মোহাম্মদ ইউনূস কি বলবেন?
আমার এই মত এখানে কিছু বলার নেই। খুব ভালো, তারা এতদিন এত বছর ধরে আমাদের সুশীলদের দাবি ছিল যে মোহাম্মদ ইউনূস ভালো দেশ চালাবেন। তো আমি আসলে বসে আছি দেখতে যে মোহাম্মদ ইউনূস কত ভালো দেশ চালান।
এখন ভারতীয় সময়ে রাত 10টা বাজে প্রায়। রাতে আমারও মনে হয় মায়ের সাথে কথা বলি একবার না হয় দিনে, সারাদিন অফিস কাচারি করার পরে মায়ের সাথে আজ রাতে কথা হয়েছে। দিল্লির কোনো একটি সেফ হাউসে আপনার মা রয়েছেন, শেখ হাসিনা, কাল অবধি যিনি প্রধানমন্ত্রী ছিলেন, আজকে কোনো ক্ষমতা হয়তো এই মুহূর্তে তার কাছে নেই। মা ছেলের কি কথা হলো?
আজকে কথা হয় নাই ওনার সাথে, কারণ আমার আজকে সারা দিন ধরে ফোন বেজে যাচ্ছে, আমি ইন্টারভিউ দিয়ে যাচ্ছি, ওনাকে এখনো আমি ফোন করার সুযোগ পাই নাই আজকে, গতকালকে কথা হয়েছিল।
সজীব ভাই, আপনার মা যখন আপনাদের কাছে বা বাসায়, নতুন বাসায় যাবেন, একটা অনুরোধ থাকলো Republic_bangla-য় আপনার মা এবং আপনি দুজনেই, শেখ হাসিনা এবং সজীব ভাই দুজনেই আমরা অনুরোধ করছি আপনাদেরকে প্রথম সাক্ষাৎকারটি এই বাঙালি বা বাংলার এই চ্যানেলকে দিতে, জাতীয়তাবাদী চ্যানেলকে দিতে।
আমি চেষ্টা করবো, ঠিক আছে। তো আমার এখন যেতে হবে, আরেকটা ইন্টারভিউ আছে। আপনাদেরকে সকলকে আমার অনেক ধন্যবাদ।
একদম অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। বাংলার মানুষ অনেকগুলো কথা জানতে পারলো এই ওয়ার্ল্ড এক্সক্লুসিভ। সজীব জয়, 1971-এ জন্ম বলে জয় নাম হয়েছিল, আর সেও নির্বাসিত। একটা ছোট্ট বিরতি নিচ্ছি।